আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজ তোমাদেরকে বোঝাবো theory of structure chapter number one. তো থিওরি অফ স্ট্রাকচারের চ্যাপ্টার নাম্বার ওয়ানে তোমাদের আছে হলো SFD ও BMD. তো SFD এবং BMD তোমাদের ফাইনাল পরীক্ষার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এবং সিভিল ডিপার্টমেন্টের যতগুলা জবের পরীক্ষা হয় সবগুলোতে SFD BMD থাকবেই। তাই SFD এবং BMD তোমরা যদি বেসিক থেকে ভালোভাবে শিখতে পারো তাহলে তোমাদের জন্য খুবই উপকার হবে। পরীক্ষা আসছিল উনিশ এবং একুশে আসছিল। তো একটু লক্ষ্য করো কি বলছে, চিত্রে প্রদর্শিত বিমটির SFD ও BMD অঙ্কন করো। ঠিক আছে, এইভাবে দেওয়া থাকবে। এইখানে একটা হচ্ছে কি আমার বিম দেওয়া থাকবে, বিমের মধ্যে কিছু লোড থাকবে, নিচে দূরত্ব থাকবে। ঠিক আছে, তো আমি একটু লোডগুলো বুঝাই দেই। এইটা হচ্ছে আমার কি কেন্দ্রীভূত লোড বা পয়েন্ট লোড, আর পরবর্তীতে আমরা যে লোডটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার কি সমভাবে বিস্তৃত লোড, এটা হচ্ছে কি কেন্দ্রীভূত লোড। ঠিক আছে, তো সর্বপ্রথম আমাদের প্রতিক্রিয়া বলগুলো বের করতে হবে, এই বিমের প্রতিক্রিয়া বলগুলো বের করতে হবে। তো আমরা যে মোমেন্ট যদি এতে ধরি, সামেশন অফ মোমেন্ট এ, এতে যদি মোমেন্ট ধরি তাহলে ইকুয়াল জিরো, আর বলগুলো যদি আমার ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে পজিটিভ। ঠিক আছে, এখন দেখো তো আমরা এখানে কি জানি, প্রতিক্রিয়া বল বল সমান আমরা কি জানি, বল ইন্টু হচ্ছে দূরত্ব, পাঁচশো ইন্টু হচ্ছে কত ফাইভ, পাঁচশো থেকে আমরা মোমেন্ট কোথায় নিচ্ছি, এতে মোমেন্ট নিচ্ছি, তাহলে পাঁচশো থেকে এখানে দূরত্ব কত ফাইভ। ঠিক আছে, তাহলে পাঁচশো গুণন ফাইভ প্লাস, পরে দেখো এখানে কি বলছে একশো কেজি পার মিটার, এখানে কত আছে মানে প্রতি মিটারে একশো কেজি করে লোড দেওয়া আছে এখানে, এর দূরত্ব কত ফাইভ মিটার, সেজন্য এখানে কি দিচ্ছে একশো গুণন ফাইভ, সমভাবে বিস্তৃত জন্য ওর সমভাবে বিস্তৃতর যে দূরত্বটা আছে এই দূরত্বটা হচ্ছে ফাইভ। ঠিক আছে, এইটা আগে দিব একশো গুণন ফাইভ, তারপর হচ্ছে কত এই লোড থেকে আমার মোমেন্ট পর্যন্ত দূরত্ব কত এইটা আগে দেখতে হবে। ঠিক আছে, পাঁচ আর তিন কত হয় আট। ঠিক আছে, আট প্লাস হুম এখন দেখো কি করতে হবে, এখন হচ্ছে কি সমভাবে বিস্তৃতর যে দূরত্বটা থাকবে এইটাকে কি দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে ফাইভ ভাগ টু। ঠিক আছে, এখন প্লাস পরবর্তীতে আমার লোড কত দেওয়া আছে দুইশো কেজি। ঠিক আছে, দুইশো গুণন কি বলছি বল ইন্টু দূরত্ব। ঠিক আছে, মোমেন্ট পর্যন্ত দূরত্ব দুইশো গুণন কত কত আছে তিন দুই পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ আর তিন তেরো, তেরো আর পাঁচ কোথায় আঠারো। ঠিক আছে, সেজন্য দুইশো ইন্টু আঠারো, তাহলে মাইনাস আর বি ইন্টু এটা হচ্ছে আমার আর এ, এটা হচ্ছে কত আর বি, ঠিক আছে, এটা হচ্ছে আর বি, আর বি ইন্টু পনেরো, ঠিক আছে। পনেরোটা কেমনে হলো, এই এ থেকে বি পর্যন্ত দূরত্ব আমরা আর বি এর সাথে দিব, ঠিক আছে। দেখো পাঁচ আর তিন আট, আট আর পাঁচ হচ্ছে তেরো, তেরো আর দুই পনেরো, ঠিক আছে, ইকুয়াল জিরো। তাহলে আর বি ইকুয়াল, তা আর বিটা যদি আমরা এদিক নিয়ে আসি, এই পুরো ক্যালকুলেশনটা আগে করব, ক্যালকুলেশনটা করার পর পনেরো দ্বারা ভাগ করব, তাহলে আমার কি আর বি এর মানটা চলে আসবে, ঠিক আছে। এখন হচ্ছে আর এ, তো আর এর আমরা কেমনে করব, বিমের মধ্যে যে লোডগুলো আমার দেয়া থাকবে, লোড কত দেয়া আছে বিমের মধ্যে, এখানে হচ্ছে পাঁচশো, এখানে আছে কত একশো কেজি পার মিটার, এখানে হচ্ছে কত পাঁচশো, এখানে কত পাঁচশো, পাঁচশো পাঁচশো হলো এক হাজার, এখানে হচ্ছে কত দুইশো কেজি, তাহলে কত হলো বারোশো কেজি থেকে আমরা যে আর বিটা বাদ দিই তাহলে কত পাবো আমরা, আর এর মানটা পাবো। প্রথমে আমরা পেলাম হলো কি আর বি এর মান, পরে পেলাম হচ্ছে আমার আর এর মান। আর এটা আমরা কেমনে বার করব, বিমের যে লোডটা দেওয়া থাকবে ওই লোড থেকে আমরা আর বি বাদ দিলে আর এর মানটা পাবো, ঠিক আছে। এখন হচ্ছে আমার SFD, তো প্রতিক্রিয়া বল বের করার পর আমার কাজ হচ্ছে কি SFD নির্ণয় করা। এসএফডির জন্য আমি কি করব, সর্বপ্রথম এ আমার বিমের যে দাগগুলো এদিকে দেওয়া থাকবে, আমি প্রতিটা লোডের জন্য একটা করে টান দিব, প্রতি যেখান থেকে লোড শুরু হয়েছে সমভাবে বিস্তৃত ওখান থেকে একটা টান দিব, যেখানে শেষ হয়েছে ওখানে একটা টান দিব, যেখানে লোড ওখানে একটা টান দিব, যেখানে পয়েন্ট লোড ওখানে একটা টান দিব, যেখান থেকে আবার সাপোর্ট ওখানে একটা, সাপোর্টগুলোতে একটা টান দিব, ঠিক আছে। এটা হচ্ছে আমার কি একটা রেফারেন্স লাইন দিব, ঠিক আছে। তারপর আমি কি মানগুলো বসাবো। তো এখন SFD এর ক্ষেত্রে তো মানগুলো এখন কেমনে বসাবা, ঠিক আছে, তোমার সেই জন্য কি তীর চিহ্নগুলো খেয়াল করতে হবে। শেয়ার ফোর্সের ক্ষেত্রে SFD হচ্ছে শেয়ার ফোর্স ডায়াগ্রাম, BMD হচ্ছে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। SFD এর ক্ষেত্রে তোমার চিহ্নগুলো খেয়াল করতে হবে। প্রথমত আমার চিহ্ন কোন দিকে গেছে, উপরের দিকে গেছে, উপরের দিকে এর মান কত পাইছি, আর এর মান কত পাইছি, আর এর মান এখানে পাইছি হলো চারশো তেতাল্লিশ পয়েন্ট থ্রি থ্রি কেজি, ঠিক আছে। সেজন্য আমার মানটা উপরের দিকে আসছে, ঠিক আছে, চারশো তেতাল্লিশ পয়েন্ট থ্রি থ্রি কেজি। এটা এখন হচ্ছে যখন সাপোর্ট আর হচ্ছে কি লোডের মাঝখানে যখন ফাঁকা থাকবে তখন ওটা কি সোজা যাবে, ঠিক আছে, এই জন্য ওটা সোজায় দেওয়া হয়েছে, মাঝখানে কোনো লোড নাই জন্য এটা সোজায় গেছে, ঠিক আছে। পরবর্তীতে দেখো পাঁচশো কেজি লোড আবার নিচে নামছে, ঠিক আছে। তো চারশো তেতাল্লিশ পয়েন্ট থ্রি থ্রি এটা কিন্তু আমার প্লাস মান, ঠিক আছে। পরবর্তীতে মানটা আমার কি মাইনাস, ঠিক আছে। এখন হচ্ছে চারশো তেতাল্লিশ পয়েন্ট থ্রি থ্রি থেকে পাঁচশো আমার কি মাইনাস করতে হবে, কারণ এখানে কি লোডটা নিচের দিকে নামতেছে। তাহলে এটা পাঁচশো থেকে এটা মাইনাস করলে কত থাকবে, ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন কেজি, ঠিক আছে। আবার দেখো পরবর্তীতে এই এইটুকু জায়গা কিন্তু ফাঁকা, সেজন্য এটা সোজায় গেছে, সরলভাবে যাবে, ঠিক আছে। এখন দেখো কি হয়েছে, নিচের মানটা কিন্তু আমার কি মাইনাস, ঠিক আছে। এখন দেখো নিচে হচ্ছে আমার এদিকে হচ্ছে আমার সমভাবে বিস্তৃত লোড কত গেছে দেখো একশো পাঁচ মিটার জন্য, তাহলে এখানে কত পাঁচশো, ঠিক আছে, পাঁচশো নিচের দিকে কাজ করতেছে, এখানে হচ্ছে পাঁচশো, এখানে হচ্ছে কত ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন, তাহলে এটা কি মাইনাস ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন, এটা যেহেতু নিচের দিকে কাজ করতেছে আবার হচ্ছে মাইনাস পাঁচশো, তাহলে কত হয় দুইটা করলে পাঁচশো ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন কেজি, ঠিক আছে। এটা কি নিচের দিকে এখন কাজ করবে। পরবর্তীতে দেখো এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কিন্তু কোনো লোড নেই, সেজন্য এটা কি সোজায় যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমার বি, বি সাপোর্টের আমার মান কত পাইছি সাতশো ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন, সেজন্য এটা কি সাতশো ছাপ্পান্ন পাঁচশো, এইটা হচ্ছে আমার কি পাঁচশো ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন, এটা হচ্ছে আমার কি মাইনাস মান, ঠিক আছে। এখন সাতশো ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন থেকে আমি কি পাঁচশো ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন বাদ দিলে আমার কত থাকবে দুইশো, ঠিক আছে। এখন দেখো পরবর্তীতে আর কিন্তু কোনো লোড নেই, সেজন্য এটা সোজায় যাবে, ঠিক আছে। সোজায় যায় দেখো এখানে দেখো দুইশো কেজি লোড নিচের দিকে কাজ করতেছে, এখানে যদি নিচের দিকে কাজ করে এখানে কি জিরো হবে, এখানে আমার কি জিরো হবে, ঠিক আছে। SFD এর কাজ শেষ। এখন হচ্ছে আমার BMD, BMD হচ্ছে আমার কি বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। বিএমডির ক্ষেত্রে তোমার সেমভাবে বিএমডির ক্ষেত্রে তোমার সেমভাবে সাপোর্ট থেকে সাপোর্টের নিচে নিচে লাইন টানতে হবে, সাপোর্টের সাপোর্টের নিচে নিচে লাইন টানতে হবে, কেন্দ্রীভূত লোডের নিচে নিচে লাইন টানতে হবে, সমভাবে বিস্তৃত লোড যেখান থেকে শুরু হয়েছে ওখান থেকে একটা লাইন টানতে হবে, যেখানে শেষ হয়েছে ওখান থেকে একটা লাইন টানতে হবে, এরপর হচ্ছে আবার পরবর্তী সাপোর্টের জন্য একটা লাইন টানতে হবে, আবার হচ্ছে কি পরবর্তী লোডের জন্য একটা লাইন টানতে হবে, আর তা রেখা দিতে হবে, ঠিক আছে। প্রথমে জিরো, এখানে হচ্ছে জিরো, ঠিক আছে। এখন বেন্ডিং মোমেন্টের ক্ষেত্রে বেন্ডিং মোমেন্টের ক্ষেত্রে আমার কি করতে হবে, শেয়ার ফোর্সের ক্ষেত্রে শেয়ার ফোর্সের আমার যে সেকশনগুলো পাইলাম ওই সেকশনগুলোর আমার কি ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন প্রথম সেকশনটা আমার হচ্ছে কি চতুর্ভুজ হয়েছে, দেখো এখন চতুর্ভুজের কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে। এখন দেখো তাহলে এখানে কত আছে চারশো তেতাল্লিশ পয়েন্ট থ্রি থ্রি ইন্টু হচ্ছে ফাইভ, তাহলে কত আসে একুশশো, তাহলে এইখান থেকে শুরু হবে, ঠিক আছে, এখান থেকে উপরের দিকে যাবে একুশশো না বাইশশো ষোলো point six five K G per metre, ঠিক আছে। এখন দেখো পরবর্তী সেকশনটা আমার কি হয়েছে ছাপ্পান্ন পয়েন্ট, পরবর্তী সেকশনও কি আমার চতুর্ভুজ, ঠিক আছে। সব সেকশনগুলোর কি আমার ক্ষেত্রফল বের করতে ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন, এটা হচ্ছে আমার কি চতুর্ভুজ, ঠিক আছে। আর হচ্ছে প্রস্থটা কত থ্রি মিটার, ঠিক আছে। ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেনের সাথে থ্রি যদি আমি গুণন করে দেই তাহলে আমার কত আসবে যত আসবে তার সাথে আমি কি করব, যেহেতু আমার এটা নিচের দিকে কাজ করতেছে তার সাথে আমি বাইশশো ষোলোকে মাইনাস করব, তাহলে আমার কত আসবে দুইশো ছেচল্লিশ পয়েন্ট সিক্স ফোর, ঠিক আছে। পরবর্তী সেকশনটা হচ্ছে আমার কি ট্রাপিজিয়াম, ঠিক আছে। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রে আমার কি half into half into A plus B into হচ্ছে উচ্চতা, ঠিক আছে। তো এ হচ্ছে আমার কত ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন, বি হচ্ছে কত পাঁচশো ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন, আর উচ্চতা হচ্ছে আমার ফাইভ। তাহলে এই ক্যালকুলেশনটা হচ্ছে হাফ ইন্টু এ হচ্ছে আমার এটা, বি হচ্ছে এটা, আর উচ্চতা হচ্ছে ফাইভ, ঠিক আছে। যেহেতু দূরত্ব ফাইভ উচ্চতা সেজন্য ফাইভ, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা করলে আমার কত আসে পনেরোশো তেত্রিশ পয়েন্ট থ্রি ফাইভ, ঠিক আছে। যেহেতু এটা নিচের দিকে নিচের দিকে সেকশনটা মাইনাস সেকশন, তাই জন্য এটা কি এই দুই হাজার ছিচল্লিশ পয়েন্ট সিক্স ফোর থেকে যদি আমি পনেরোশো তেত্রিশ বাদ দেই, এই ট্রাপিজয়েডালের ট্রাপিজিয়ামের সেকশনটা যদি আমি বাদ দেই, যে ফলাফলটা আসবে ওখান থেকে যদি এটা বাদ দেই তাহলে আমার কত আসবে পাঁচশো তেরো point three zero K G per metre, ঠিক আছে। এখন পরবর্তী সেকশন আমার কি চতুর্ভুজ, ঠিক আছে। চতুর্ভুজ এখানে কত আছে একটা পাঁচশো ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন ইন্টু হচ্ছে টু, গুণন করে দেই তাহলে আমার কত আসবে এগারোশো তেরো পয়েন্ট থ্রি ফোর আসবে, ঠিক আছে। তার সাথে আমি মাইনাস দেবো কি পাঁচশো তেরো পয়েন্ট থ্রি থ্রি জিরো যদি মাইনাস করি তাহলে আমার কত আসবে ছয়শো আসবে, ঠিক আছে। এখন দেখো পরবর্তী সেকশন চতুর্ভুজ, ঠিক আছে। তো পরবর্তী সেকশনের মান কত, আমার দৈর্ঘ্য কত আছে দুইশো, এদিকে কত থ্রি, তাহলে দুইশো থ্রি গুণ করলে কত হবে ছয়শো, ঠিক আছে। এখন এখানে হচ্ছে ছয়শো, তো এখন ছয়শো পরবর্তীতে আমার কত আসে ছয়শো, ঠিক আছে। এখানে যে আমরা তুলে দিই ছয়শো পর্যন্ত তাহলে কত আসবে জিরো।